আমরা এখন জৈব প্রভাবক এনজাইম নিয়ে কথাবার্তা বলবো। তো সেটাকে মানুষ বায়োক্যাটালিস্ট এনজাইম বলে থাকে। মূলত এখান থেকে সাধারণত ক নাম্বার আসে, এমসিকিউ আসে, এগুলো কিন্তু পাওয়া যায়। তবে এখানে একটা সংজ্ঞা লেখা হয়েছে, সংজ্ঞাটা কিন্তু কাজে লাগে, সংজ্ঞাটা আমাদের কাজে লাগবে জ্ঞানমূলকে, পাশাপাশি এই সংজ্ঞা থেকে এমসিকিউ আসবে কিন্তু। তো সংজ্ঞাটা হচ্ছে এরকম যে এনজাইম হচ্ছে জীবন্ত উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ থেকে উৎপন্ন উচ্চ আণবিক ভর বিশিষ্ট ও দানাদার, এমসিকিউ হচ্ছে ও দানাদার, ও দানাদার কি যুক্ত? নাইট্রোজেন যুক্ত, এটা এমসিকিউ। বর্তুলাকার টারশিয়ারি, টারশিয়ারি শব্দটা ইম্পর্টেন্ট, এবং বৃহদাকার শব্দটা ইম্পর্টেন্ট, বৃহদাকার এবং প্রোটিন শব্দটা মানে এমসিকিউ এর জন্য বলতেছি, প্রোটিন নামক জটিল জৈব পদার্থ, এটাও এই শব্দটাও ইম্পর্টেন্ট। তাহলে আমাদের সংজ্ঞাটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন কি কি বলা হয়েছে তোমার ও দানাদার নাইট্রোজেন যুক্ত বর্তুলাকার টারশিয়ারি। মূলত এখানে তিনটা স্টেপ আছে। তিন নাম্বার স্টেপটাকে টারশিয়ারি বলা হয়, আর তিন নাম্বার স্টেপে খাঁজ থাকে কিছু, খাঁজ বলতে ভাঁজ থাকে কিছু, এনজাইমে ভাঁজ থাকে। তো ওই ভাঁজগুলো, ভাঁজ বা খাঁজ কি জিনিস আমরা একটু পরে বলতেছি। তো মাথায় রাখবা যে তিন নাম্বার স্টেপে এনজাইমের যে একটা অবস্থান থাকে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, তো তিন নাম্বার ধাপে এনজাইমের মধ্যে একটা ভাঁজ থাকে এবং ওই ভাঁজ থাকে বিধায় সে প্রভাবক হিসেবে কাজ করতে পারে। যাচ্ছি আমি একটু পরে। এবং এটাকে বৃহদাকার এবং কি অণু? প্রোটিন অণু, প্রোটিন নামক জটিল জৈব পদার্থ। প্রোটিন কথাটা কাজে লাগবে এবং এটা যে জটিল জৈব পদার্থ এটাও একটা কাজে লাগবে। আচ্ছা, পানিতে এরা কলয়েড তৈরি করতে পারে। কলয়েড মানে অসমসত্ব মিশ্রণ বুঝাচ্ছি আমি, অসমসত্ব মিশ্রণ, অসমসত্ব মিশ্রণ, মিশ্রণ, অসমসত্ব মিশ্রণ, অসমসত্ব মিশ্রণ তৈরি করে। আচ্ছা, তো অসমসত্ব মিশ্রণ আমরা মানে কলয়েড শব্দটা অবশ্যই পঞ্চম অধ্যায়ে পাবো, এই তোমার প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ে। তারপর একটা কথা লেখা হয়েছে, এনজাইমের সক্রিয় স্থান আছে বলে, সক্রিয় স্থান কোথায় আছে? ওই যে বললাম না ভাঁজ ভাঁজ আছে কিছু, ওই ভাঁজগুলোতে সক্রিয় স্থান পাবো আমরা। তো সক্রিয় স্থান আছে বলেই এরা কি হিসেবে কাজ করতে পারে? প্রভাবক হিসেবে কাজ করতে পারে। তাহলে এনজাইমগুলো এমসিকিউ, এনজাইমগুলো প্রভাবক হিসেবেও কাজ করতে পারে। এবং মানব শরীরে, এই যে মিশে গেছে, মানব শরীরে, মানব শরীরে, মানব শরীরে প্রায় 30,000 এনজাইম আছে। এরপরে আমরা ক্রিয়া কৌশল নিয়ে একটু কথাবার্তা বলবো। ক্রিয়া কৌশলটা খুবই সহজ, এক লাইনে হয়। যেমন ই প্লাস এস লিখলাম আমি, এবং ইটাকে ধরলাম আমি এনজাইম, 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 আর এসটাকে ধরলাম আমি কি ধরবো তোমার বিক্রিয়ক, বিক্রিয়ক। আমি কিন্তু বললাম যে এনজাইমগুলো কিন্তু প্রভাবক হিসেবে কাজ করতে পারে, তার সক্রিয় স্থান আছে, তার ভাঁজ বা খাঁজ আছে, এই কারণে। এরপরে এই কাজটা কিন্তু দ্রুত গতিতে সে করে ফেলে, খুব দ্রুত গতিতে করে ফেলতে পারে, কারণ হচ্ছে তার ভাঁজ আছে তাই, বা সক্রিয় স্থান আছে তাই। এরপরে এখানে একটা অন্তর্বর্তী যৌগ তৈরি করবে সে, বা মধ্যবর্তী যৌগ তৈরি করবে সে, ই এবং এস, এরকম একটা মধ্যবর্তী যৌগ তৈরি করবে। তো এখানে আমি লিখে দিলাম অন্তর্বর্তী যৌগ, অন্তর্বর্তী যৌগ, অন্তর্বর্তী যৌগ তৈরি করবে এবং সেটা দ্রুত গতিতে তৈরি করবে। এরপরে আমি দেখাবো যে এখানে স্লো গতিতে হবে, এবার মন্থর, মন্থর গতিতে একটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে তোমার ই এবং পি তৈরি হবে, ই এবং পি তৈরি হবে। প্রশ্ন, এস গেল কোথায়? এস তো বিক্রিয়ক, সে ফির উৎপাদককে আমি এস দেখাবো নাকি? না, উৎপাদক দেখো প্রোডাক্ট, এটা হচ্ছে উৎপাদ, এটা হচ্ছে উৎপাদ, আর এটা হচ্ছে এনজাইম। ই মানে এনজাইম বলছিলাম আমরা, এনজাইম বলছিলাম। তো এখানে একটা কথা লিখছি আমি বাংলায়, দেখো, এনজাইম অণু বিক্রিয়ক জৈব অণুকে সক্রিয় স্থান যোগান দিয়ে, তাহলে যোগান কে দেয়? এনজাইম দেবে নাকি? দেখো, এনজাইম অণু বিক্রিয়ক জৈব অণুকে সক্রিয় স্থান যোগান দিয়ে বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি, ইয়ে মানে কি, সক্রিয়ণ শক্তির মাত্রাকে বা সক্রিয়ণ শক্তিকে কমায় ফেলে। সক্রিয় শক্তি কমে গেলে কি হয়? বিক্রিয়ার হারটা বৃদ্ধি পায়, অর্থাৎ বিক্রিয়াটাকে দ্রুততর করে ফেলে। তাহলে আবারও বলতেছি, এই এনজাইমের মধ্যে যে সক্রিয় স্থানগুলো আছে, সেই সক্রিয় স্থানগুলোতে এই লোকটা বসে যায়, ওই যে তোমার বিক্রিয়কটা বসে যায়, এবং সেটা দ্রুত গতিতে ঘটনা ঘটে এবং তোমার একটা অন্তর্বর্তী যৌগ তৈরি হয়। তারপর স্লো মোশনে মানে ধীরে উৎপাদ এবং এনজাইম অংশটা পাওয়া যায়। এটাই হচ্ছে মূলত ক্রিয়া কৌশল। আমরা এখন উদাহরণে চলে আসলাম। তো এক নম্বর একটা উদাহরণ ছিল ইউরিয়া, NH2CO NH2। তো অনেকে হয়তো এইভাবে লিখতে পারে যে NH2 2 CO, একই কথা তো বোধহয় নাকি? একই কথা। তো ইউরিয়া, এটা কিন্তু ইউরিয়া, আমি একটু লিখেও দিতে হলে ইউরিয়া, ইউরিয়া, ইউরিয়া আর্দ্র বিশ্লেষিত হবে ইউরিয়াস এনজাইমের প্রভাবে। ইউরিয়াস একটা এনজাইম, এবং এই এনজাইম কোথায় পাওয়া যায়? সয়াবিনের বীজে পাওয়া যায়। এরপরে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়। তো তোমাকে মনে রাখতে হবে কি, ইউরিয়া থেকে যে এই বিক্রিয়াটা হয় কোন এনজাইমের সহযোগিতা হয়। এখানে হয়তো হোয়াট চিহ্ন দিয়ে দিল বা এ দিয়ে দিল, এ এর জায়গায় কি হবে, বা এ এনজাইমটা কোথায় থেকে পাওয়া যায়, এভাবে তোমাকে কিন্তু বিপদে ফেলতে পারে। এরপরে দুই নম্বর একটা উদাহরণে যাচ্ছি আমি। দুই নম্বর উদাহরণ তোমার স্টার্চ, C6H10O5, এটা এক ধরনের স্টার্চ। এর সাথে আমি এন অণু পানি দেব, এরপরে এখানে ডায়াস্টেস নামে একটা এনজাইম থাকবে, ডায়াস্টেস, ডায়াস্টেস। এই এনজাইমের প্রভাবে সুক্রোজ তৈরি হয়। বলো C12H22O11 sucrose তৈরি হবে। সুক্রোজ বলো, মল্টোজ বলো, এগুলো কিন্তু আণবিক সংকেত মোটামুটি একই। ওকে, এরপরের স্টেপে যেটা হবে সেটা হচ্ছে আমি সুক্রোজটাকে এখানে নিয়ে আসবো, C12H22O11। এরপর আবারও আর্দ্র বিশ্লেষণ করবো, এবার এন অণু দেওয়ার দরকার নাই। এরপরে তুমি এটা কাজ করতে পারো, মল্টোজ দিতে পারো, মল্টোজ দিতে পারো। মল্টোজ দেওয়ার পর তোমার দুই অণু এটা তৈরি হয়, C6H12O6 তৈরি হবে। তো C6H12O6 মানে কি আমরা জানি, গ্লুকোজ। আবার ফ্রুক্টোজও বলতে পারি, কিন্তু এর আণবিক সংখ্যা তো মানে ফ্রুক্টোজেরও এবং গ্লুকোজ দুইজনেরই আণবিক সংখ্যা কিন্তু এটাই। এরপর এটাকে আমি নিয়ে আসবো এখানে C6H12O6। এবার জাইমেস এনজাইম নিব আমি, জাইমেস এনজাইম নিব। তো জাইমেস এনজাইমের সহযোগিতা এবার দুই অণু ইথানল হবে, C2H5OH ethanol এবং দুই অণু কার্বন ডাই অক্সাইড হবে। মূলত আমরা যখন জৈব রসায়ন পড়বো, অ্যালকোহল টপিকে যখন যাব, তখন আমাদের একটা টপিক পাওয়া যায় অ্যালকোহল টপিকে, যে স্টার্চ হতে ইথানল প্রস্তুত করো, ঠিক কিনা বলো? স্টার্চ হতে ইথানল তৈরি করো, তখন কিন্তু আমরা এই স্টার্চ থেকে ইথানল এইভাবে আসবো। এখন প্রশ্ন হচ্ছে আমরা এগুলো মনে রাখবো কিভাবে বা পরীক্ষায় বা আসবে কিভাবে। আমি একটু স্টার্চ এখানে বাংলায় লিখি স্টার্চ, আর বাকিগুলো তো লেখার দরকার নাই, সবে জানা আছে ইথানল টিথানল। আমাদের মনে রাখতে হবে এরকম করে যে স্টার্চ থেকে তো সুক্রোজ হয়, কার প্রভাবে হয়? ডায়াস্টেস, তারপরে মল্টোজ, তারপরে জাইমেস, মানে তোমার সুক্রোজ থেকে যে এইটা পাওয়া যায় C6H12O6 কিভাবে হয়? মল্টোজ থেকে হয়, সরি মেলটেস, মল্টোজ কেন নেই, মেলটেস হবে, মল্টোজ তো এইটা, এটা মেলটেস, মেলটেস এর মাধ্যমে এটা হয়। এরপরে গ্লুকোজকে যখন আমরা জাইমেস এনজাইম দিব তখন কিন্তু এটা হয়। এই ডায়াস্টেস এনজাইমটা বার্লির অঙ্কুরিত বীজ থেকে পাওয়া যায়, এমসিকিউ, বার্লির অঙ্কুরিত বীজ থেকে পাওয়া যায়। ওকে, এরপরে আমি এই যে মেলটেস জাইমেস এগুলো কিভাবে পাচ্ছি এগুলো একটু নোট করি আমি। আমাদের যে ইস্ট আছে, এই ইস্ট থেকে আমি জামাই পাবো, জামাই পাবো। আশা করি বুঝে নেই, দরকার নাই বুঝার। এদিক তাকাও, যা মানে কি রে? যাই বলো, জাইমেস, হ্যাঁ জাইমেস। মা মানে মেলটেস।
মেল্টেজ। ই মানে ইনভার্টেস, ইনভার্টেস, ইনভার্টেস। আমি যদি ইনভার্টেস এখানে দেই তবুও কিন্তু এটাই হবে, মাথায় রাখবা। ইনভার্টেস যদি এখানে দেই তবুও কিন্তু এটাই হবে, এটা মাথায় রাখতে হবে। ওকে, তো মোটামুটি আমরা উদাহরণ দেখলাম কিছু, যে এরা আসলে প্রভাবক হিসেবে কাজ করতেছে, এটা দিলেই এগুলা হচ্ছে। আর কেন প্রভাবক হিসেবে কাজ করতেছে, আমরা এনজাইমের মধ্যে একটা এমন কিছু জিনিস আল্লাহ দিছে, সক্রিয় স্থান দিছে একটা, ভাঁজ দিছে একটা, এই কারণে কিন্তু এরা প্রভাবক হিসেবে কাজ করতে পারতেছে। আমরা এখন এনজাইমের বৈশিষ্ট্য নিয়ে কথাবার্তা বলবো। তো এনজাইম প্রভাবক যেমন এক একটা বিক্রিয়ার জন্য এক এক রকম প্রভাবক ফিক্সড ছিল, এনজাইমের ক্ষেত্রেও তাই, নির্দিষ্ট বিক্রিয়ার জন্য নির্দিষ্ট রকম প্রভাবক লাগবে। অর্থাৎ দেখো এখানে মানে নির্দিষ্ট বিক্রিয়ার জন্য নির্দিষ্ট রকম এনজাইম লাগবে। যেমন নির্দিষ্ট এনজাইমের প্রভাবন ক্রিয়া নির্দিষ্ট, এটাই প্রমাণ করে। 2 নম্বর দেখো, অত্যাধিক কার্যকারিতা এনজাইমের অন্যতম বৈশিষ্ট্য, অর্থাৎ এনজাইমের কার্যকারিতা প্রচুর, মানে খুব দ্রুত গতিতে সে কাজ করতে পারে, এই কারণে অত্যাধিক শব্দ লিখছি এবং এনজাইমের অন্যতম বৈশিষ্ট্য কথা বলা হয়েছে। যেমন এক্সাম্পল দেখি, এক অণু অ্যানহাইড্রেস এনজাইম 1 মিনিটে নাকি এই যে কার্বনিক অ্যাসিডের 360 লক্ষ অণুকে বিয়োজিত করতে পারে। 360 লক্ষ মানে জানো কতগুলো? 1 মিনিটে ফিল। এই উদাহরণটা মনে রাখার চেষ্টা করব, বলা যায় না কখন কাজে লাগে। এরপরে এনজাইম কখন কাজ করে, 37 ডিগ্রি সেলসিয়াস বা এর কাছাকাছি, অথবা পিএইচ যখন থাকবে তোমার 7 বা এর কাছাকাছি, তখন কিন্তু এনজাইম মোটামুটি ভালোভাবে কাজ করতে পারে। যেমন লিখছি এখানে দেখো, 37 ডিগ্রি সেলসিয়াস বা এর কাছাকাছি এবং পিএইচ যখন 7 বা এর কাছাকাছি থাকবে তখন অধিক ক্রিয়াশীল হবে কে? এনজাইম হবে। এই কথাটা আমি বলিনি, এই কথাটা কি বলছে আমাদের হাজারি স্যার। কিন্তু আমরা যদি সঞ্জিত স্যারের বইটা লক্ষ্য করি দেখব উনি বলছে 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কথা বলতেছে আমি, আর ইনি শুধু বলছে 37। এরপরে যদি আমরা মহসিন স্যারের বই পড়ি, মহসিন স্যারের বইটা তো এনসিটিবি একটা বই, উনি আবার বলছে 37 থেকে 40 বলছে। তাহলে আমরা গুরুত্ব দিব কোনটা? আমরা মূলত গুরুত্ব দিব এই 37টা একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো বেশি, হাজারি স্যারের বইটা একটু রেফারেন্স দেওয়ার চেষ্টা করবো বেশি। তারপরে যদি কখনো সমস্যায় পড়ে যাই তাহলে আমরা এই বইয়ের হেল্প নিব, ওই যে সঞ্জিত স্যারের হেল্প নিব। কথা কি বুঝতে পারছো? সঞ্জিত স্যারের হেল্প নিব আমরা। তো সাধারণত সঞ্জিত স্যার, হাজারি স্যার বইটার রেফারেন্সটা দেখলেই অ্যান্সার করার সুযোগ হবে আর কি। এরপরে 4 নাম্বার দেখো, বিক্রিয়ক অণুর সক্রিয় স্থানকে বৃদ্ধি করে এবং সক্রিয় শক্তি কমায় ফেলে। ইয়ে মানে সক্রিয় শক্তি কমায় ফেলে। তো এগুলা ওটা কয়েকটা বৈশিষ্ট্য পড়তে হবে। মূলত আমাদের কাজে যেটা লাগবে, হ্যাঁ কাজে যেটা লাগবে সেটা হচ্ছে 1 নাম্বারটা V V V V I দিলাম, 3 নাম্বারটা V V V V I দিলাম। 1 এবং 3 নাম্বারটাই বেশি কাজে লাগবে, বাকিগুলো পড়বে এমনিতেই। এরপরে একটা অনুধাবন রিলেটেড প্রশ্ন দেখো, এনজাইমকে জৈব প্রভাবক বলা হয় কেন? মূলত এখানে খ নাম্বার লিখে দিলাম এখানে ব্র্যাকেটে আমি, মূলত খ নাম্বারের জন্য এটা পড়তে হবে, জৈব প্রভাবক বলা হয় কেন? যেহেতু বলেই দিছে ওরা জৈব প্রভাবক, তাহলে প্রভাবকের সংজ্ঞাটা আমরা আগে দিব।
প্রথমে কি দেবো? প্রভাবকের সংজ্ঞা লিখবো, সংজ্ঞা তো আমরা পড়ে আসছি অলরেডি। দ্বিতীয়ত এনজাইমের সংজ্ঞা দিব, যেহেতু এখানে এনজাইমের ব্যাপার স্যাপার আছে, দুটো সংজ্ঞা দিলে মোটামুটি একটু লেখাটা বড় হয়ে গেল। এরপরে আমরা বলবো প্রাণী ও উদ্ভিদে সংঘটিত বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়াকে এনজাইম ত্বরান্বিত করে এবং তাই এই এনজাইমকে মানুষ জৈব প্রভাবক বলে থাকে। তারপর এই লাইনটা আমরা লিখে দেবো, মোটামুটি অনুধাবন হয়ে যাবে। এই টপিকটা মানে এই অংশটা হচ্ছে অনুধাবনের জন্য। আমরা এখন এক নজরে বিভিন্ন এনজাইমের প্রভাবন ক্রিয়ার উদাহরণ আলোচনা করব। তো সবগুলো কিন্তু কাজে লাগে না, কয়েকটা কাজে লাগে। যেমন এখানে প্রথমে হেডলাইনটা দেখো, এনজাইম উৎস এবং যে যৌগে এগুলো ব্যবহার হয়, তারপরে তোমার উৎপন্ন যৌগ। যেমন একটা এনজাইমের নাম লিখছি আমরা ডায়াস্টেস। ডায়াস্টেস, তো এই ডায়াস্টেস উৎপন্ন কোথা থেকে হয়, এর উৎস কোথায়? অঙ্কুরিত বীজ। আচ্ছা, কোথায় ইউজ করা হয় এটা? স্টার্চে। যদি স্টার্চে আমরা ডায়াস্টেস দিই তাহলে কি হবে? মল্টোজ হবে। তবে একটা কথা আমি এর আগে বলে আসলাম কোথায়, মল্টোজ বলো আর সুক্রোজ বলো দুইজনেরই আণবিক সংকেতটা একই, কিন্তু একটু একটু বৈশিষ্ট্য পার্থক্য আছে, কিন্তু আণবিক সংকেত কিন্তু দুইজনেরই সেম। এরপরে 2 নাম্বার জাইমেস। আমরা কিছুক্ষণ আগে জামাই টামাই নিয়ে কাজ করলাম, এই করলাম না রে, ইস্ট থেকে আমরা জামাই মানে জাইমেস পাবো। আচ্ছা, কোথায় ইউজ করবো? যদি আমরা গ্লুকোজে দেই তাহলে গ্লুকোজ থেকে কি হবে? ইথানল হবে। কত অণু হয়েছিল? মোটামুটি 2 অণু ইথানল, 2 অণু কার্বন ডাই অক্সাইড হয়েছিল। আমরা জাস্ট ইথানলটাকে মোটামুটি ফোকাসিং করলাম। এরপরে দেখো 3 নাম্বার ইনভার্টেস। ইনভার্টেস কিন্তু ইস্ট থেকে তৈরি হয়েছিল, জামাই হস্যই হস্যই ইনভার্টেস ইস্ট থেকে তৈরি হয়েছিল। এখানে কিন্তু আমরা যদি সুক্রোজের এখানে দেই, তাহলে কিন্তু আমরা গ্লুকোজ এবং ফ্রুক্টোজ পাবো। তাহলে সুক্রোজ বলো মল্টোজ বলো সংকেত কিন্তু একই, একটু বৈশিষ্ট্যগত পার্থক্য আছে। যদি আমরা ওই সুক্রোজের এখানে ইনভার্টেস দেই, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ পাবো। ওকে, এরপরে দেখো মেল্টেস, এটাও কিন্তু ইস্ট থেকে তৈরি হয়, জামাই, চিন্তা করো জামাই। তো আমি যদি মল্টোজকে মেল্টেসের সাহায্যে কাজ করি তাহলে কিন্তু গ্লুকোজ পাবো। তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখো, মল্টোজ আর সুক্রোজের সংকেত একই। যখন মল্টোজ নিয়ে কাজ করব, মানে মল্টোজ নাম দিয়ে কাজ করব, তখন কিন্তু আমার মেল্টেস এনজাইম নিতে হবে এবং তখন শুধুমাত্র গ্লুকোজ পাচ্ছি আমি, একই জিনিস কিন্তু। আর যখন আমি সুক্রোজ নিয়ে কাজ করব, আচ্ছা এখানে দেখো, যখন আমি সুক্রোজ নিয়ে কাজ করব তখন কিন্তু আমি ইনভার্টেজ নিব। সুক্রোজ নিয়ে কাজ করলে ইনভার্টেজ নিব এবং তখন কিন্তু এই দুইটা জিনিসই তৈরি হবে। তাহলে যেটা বলা ছিল আবারও বলি, এই আণবিক সংকেতটা মল্টোজের হতে পারে, সুক্রোজেরও হতে পারে। যদি মল্টোজ নিয়ে চিন্তা করি, তাহলে আমাকে মেল্টেস এনজাইম নিতে হবে এবং মেল্টেস এনজাইম নিলে আমাদের গ্লুকোজ তৈরি হবে। আবার যদি এটাকে মল্টোজ না চিন্তা করে সুক্রোজ চিন্তা করি, তখন কিন্তু আবার মেল্টেস না নিয়ে আমরা ইনভার্টেজ নেওয়ার চেষ্টা করব। ইনভার্টেজ নিলে তখন আমাদের শুধু গ্লুকোজ না, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ দুজনই তৈরি হবে। তবে গ্লুকোজ বলো আর ফ্রুক্টোজ বলো দুজনেরই কিন্তু আণবিক সংকেত C6H12O6 সেমই, কিন্তু মাথায় রাখতে হবে। একটু বৈশিষ্ট্যগত পার্থক্য আছে, এটা আমরা পরে বলবো। এরপরে 5 নাম্বার দেখো ইউরিয়াস, এটা দেখিয়ে আসলাম যে ইউরিয়াস এনজাইমটা কোথায় পাওয়া যায়? সয়াবিনের বীজে পাওয়া যায়, বলে আসলাম না, সয়াবিনের বীজে পাওয়া যায়। এবং এটা কোথায় ইউজ করা হয়? এই ইউরিয়াসটাকে ইউরিয়ার ক্ষেত্রে ইউজ করা হয়। যদি ইউরিয়া অ্যাপ্লাই করি তাহলে সেখানে অ্যামোনিয়া এবং কার্বন ডাই অক্সাইড তৈরি হয়। এগুলোর কথা কিন্তু আমরা বলেই আসছি, কিছুক্ষণ আগেই বলে আসলাম। ওকে, এরপর আমি তিনটা পয়েন্ট আরো লিখছি, যেমন বিক্রিয়ক, এনজাইম এবং উৎপন্ন পদার্থ। আমি যদি প্রোটিন নিয়ে কাজ করি তাহলে প্রোটিনের এখানে যদি পেপসিন দেই বা ট্রিপসিন এনজাইম দেই তাহলে কিন্তু অ্যামাইনো অ্যাসিড পাওয়া যাবে। আবার যদি তেল ও চর্বি নিয়ে কাজ করি বিক্রিয়ক হিসেবে তাহলে আমাকে লাইপেস এনজাইম নিতে হবে, লাইপেস, তাহলে উৎপন্ন হবে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারিন উৎপন্ন হবে। এরপরে সেলুলোজ নিয়ে যদি চিন্তা ভাবনা করি তাহলে গ্লাইকোসাইডেস দিব আমি এনজাইম এবং আমাদের তৈরি হবে গ্লুকোজ এবং সেলোবায়োস। আমি যদি ল্যাকটোজ বিক্রিয়ক নিয়ে কাজ করি তাহলে আমাদের এনজাইম লাগবে ল্যাকটেস এবং তৈরি হবে বা উৎপন্ন হবে গ্লুকোজ এবং গ্যালাক্টোজ। প্রশ্ন হচ্ছে এতগুলো ফের গুরুত্ব দেওয়া যায় নাকি? আমরা মূলত প্রথম অংশটা গুরুত্ব দেব। প্রথম অংশ মানে এই অংশটা, এই অংশটা VVI দিয়ে দিব, VVVVI, এই অংশটা জাস্ট এমনিতে চোখ বুলাবো। কথা কি বুঝতে পারছো? তাহলে এটা যদি আমাদের 3 স্টার হয়, এটা যদি আমাদের 3 স্টার হয়, এই অংশটা হবে আমাদের 2 স্টার দিলাম। তাহলে আগে 3 স্টারটা বেশি গুরুত্ব দিব আমরা, তারপর 2 স্টারে আসবো। এই হচ্ছে আমাদের মোটামুটি প্রভাব এনজাইমের বিষয়। আর এনজাইম থেকে কিছু পড়ার দরকার নাই, এইগুলো পড়লেই এনাফ।